আসসালামু আলাইকুম মানান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার কাছে সোলার প্যানেল সবসময় থাকে, কিন্তু এই এই চারপাশে দেখতেছি কয়েকটা প্যানেল সাজানো, ঘটনা কি আসলে?
আসলে এগুলো সাধারণত ডেলিভারি দিয়ে দেওয়ার পর এগুলো সাইড করে রাখছি। তো এখানে আপনি যদি খেয়াল করে দেখেন বা আমার ভিডিও বা লাইভ যদি কেউ দেখে থাকে, সে অবশ্যই জানে আসলে আমার কাছে একটা দুইটা প্রোডাক্ট কত প্রোডাক্ট, তারা বুঝতে পারবে। যারা আমার বিগত ভিডিও আছে বা লাইভ দেখছে বা আমার ভিডিও দেখতে যদি চায়, তাহলে আমার ভিডিওর ভিতরে ঢুকতে হবে, ফেসবুকে ঢুকতে পারে, ইউটিউবে ঢুকতে পারে, ঢুকে দেখতে পারবে আমার কাছে কত ধরনের প্রোডাক্ট আছে। তো এখানে আমি একটা লুঙ্গি প্রোডাক্টের কথা বলবো। এটা লুঞ্জি তিনশো পঞ্চান্ন bifacial half cut, non bifacial half cut mono চব্বিশ ভোল্ট, এটা অ্যাভেলেবেল চলে। আর এই প্রোডাক্টটা একটা প্রোডাক্টও রিপ্লেস হয় নাই বা একটা প্রোডাক্টের সমস্যা জনিত আমার কাছে আসে নাই। তো অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট, আপনি চাইলে এই প্রোডাক্টটা আপনি নিতে পারেন, আপনি বাসা, অফিস বা যে কোনো শিল্প কারখানা কাজের জন্য নিতে পারেন। মানে এত প্রোডাক্ট বিক্রি করছি, একটা প্রোডাক্ট রিপ্লেস আমার কাছে আসে নাই, এটা একটা মজার বিষয়। তো অনেক বিক্রি করছি, আপনারা চাইলে আপনারা নিজের বাসায় বা অফিসে যে কোনো জায়গায় খুব সহজে লাগাইতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করে যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার থাকবে বা আসতে চাইলে আসার ঠিকানাও ওখানে দেওয়া থাকবে, আপনারা খুব সহজে আসতে পারেন। আসসালামু আলাইকুম।